আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, দর্শক ভাইরা, চলে আসলাম আরেকটি নতুন আপডেট নিয়ে। আমার সামনে আছে এই মুহূর্তে অগ্রদূত প্লাস নৌযান। তো অগ্রদূত প্লাস নৌযান আমরা দেখতেছি রিপেয়ারিং এর কাজ করার জন্য ঢাকা ডকইয়ার্ড। তো দর্শক ভাইরা, আমি আজকে আপনাদের ভিতরে নিয়ে প্রবেশ করুম, আর ভিতরে যে দৃশ্য এগুলা ইনশাল্লাহ আজকে আপনারা ইঞ্জিন রুম হইতে এমনকি ডেকোরেশন হইতে যে সমস্ত কাজগুলা করতেছে এগুলা ইনশাল্লাহ আজকে আমি আপনাদের মাঝে তুলে ধরুম। তো দর্শক ভাইরা, ভিতরে রিপেয়ারিং এর কাজ হইতে সমস্ত যত কাজ আছে ইনশাল্লাহ এগুলো আজকে আমি আপনাদের মাঝে উপস্থাপনা করুম। তো দর্শক ভাইরা, ইনশাল্লাহ আপনারা আমাদের পাশেই থাকুন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আমাদের চ্যানেলে এখন নতুন যারা, দয়া করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশেই ইনশাল্লাহ থাকুন। হ্যালো ভিউয়ার্স, তো দর্শক ভাইরা, চলে আসলাম আর একটি নতুন আপডেট নিয়ে। তো আমি আছি এখন ঢাকা কেরানীগঞ্জ ডকইয়ার্ড। আমার সামনে আছে অগ্রদূত প্লাস ঢাকা চাঁদপুর ঈদগাহ ফেরিঘাটের মধ্যে। তো দর্শক ভাইরা, আমরা দেখতেছি এটা রিপেয়ারিং এবং সংস্থার কাজ চলতেছে। আমি কিছুক্ষণের ভিতরে আপনাদেরকে নিয়ে যাব লঞ্চের ভিতরে, আর ভিতরে যে দৃশ্য এগুলো ইনশাল্লাহ আজকে আমি আপনাদের মাঝে উপস্থাপনা করব। তো দর্শক ভাইরা, এখন আর কথা নয়, চলুন ভিডিওটা শুরু করা যাক। তো দর্শক ভাইরা, আমি চলে আসলাম অগ্রদূত প্লাস নৌযানের প্রান্তে। তো দর্শক ভাইরা, আমরা দেখতেছি দুর্যোগ কাজ চলতেছে অগ্রদূত প্লাস নৌযান। তো দর্শক ভাইরা, নৌযানের কাজ চলতেছে, কাজের পরে আবার নতুন রূপ নিয়ে ইনশাল্লাহ আপনাদের মাঝে নতুন লাইনে আসবে অগ্রদূত প্লাস নৌযান। আসেন আমরা একটু পিছনের দিকটা যাই, পিছনের দিকটা গিয়ে আপনাদেরকে একটু ঘুরে ঘুরে দেখাই। তো দর্শক ভাইরা, আপনারা ইনশাল্লাহ আমাদের পাশেই থাকুন। তো দর্শক ভাইরা, আমি পিছনে চলে আসলাম। তো আমি ইঞ্জিনটা দেখানোর ফিকির করতেছি আপনাদেরকে। তো এখানে ইঞ্জিনের কাজ করতেছে, দেখতেছি আমরা দুর্যোগ। ক্যান্টিনের পরিস্থিতি দেখেন। তো দর্শক ভাইরা, চলে আসলাম পিছনের দিক অগ্রদূত প্লাস নৌযানের। তো দর্শক ভাইরা, চলে আসলাম অগ্রদূত প্লাস নৌযানের দ্বিতীয় তলা।
তো দর্শক ভাইরা, চলে আসলাম লঞ্চের তৃতীয় তলা। তো দর্শক ভাইরা, লঞ্চের তৃতীয় তলা আমরা দেখতেছি অগ্রদূত প্লাস নৌযানের উপরে ডেকোরেশনের কাজ করতেছে। তো দর্শক ভাইরা, নৌযানের ডেকোরেশনের কাজ করতেছে আমরা দেখতেছি, এমনকি ভিতরে নিচে প্লেটের যে সমস্ত প্লেটগুলো আপনার গিরা ছিঁড়া পাড়া, ওই সমস্ত প্লেটগুলো পাল্টাইতে আছে। তো আমি আছি এখন কেবিন সাইডের তৃতীয় তলা অগ্রদূত প্লাস নৌযানের। দেখেন দর্শক ভাইয়ারা, আপনারা সংস্থার ও রিপেয়ারিং এর কাজের শেষে আবার নতুন রূপে লাইনে আসবে অগ্রদূত প্লাস নৌযান। তো আমি এক পর্যায়ে চলে যাবো মাস্টার ফ্রিজের সামনে। দর্শক ভাইয়ারা দেখেন, এই যে ছিঁড়াপাড়া এগুলা কাজ করতেছে সংস্থা। তো দর্শক ভাইরা, আমরা দেখতেছি অগ্রদূত প্লাস নৌযানের কাজ ও রিপেয়ারিং এর কাজ চলতেছে, আবার নতুন রূপে ইনশাল্লাহ লাইনে আসবে আপনাদের মাঝে। তো দর্শক ভাইরা, আমরা দেখতেছি আপনার রিপেয়ারিং এর কাজ চলতেছে, এই উপরে ডেকোরেশনের কাজ চলতেছে দেখতেছি। তো দর্শক ভাইরা, কাজের শেষে আবার নতুন রূপ নিয়ে এই লঞ্চটা ইনশাল্লাহ আপনাদের মাঝে লাইনে আসবে। এই হচ্ছে আপনার অগ্রদূত প্লাস নৌযানের পরিস্থিতি। এই যে উপরে রিপেয়ারিং এর কাজ চলতেছে। তো দর্শক ভাইরা, আমরা যেরকম জানতে পারলাম লঞ্চের রিপেয়ারিং এর কাজ শেষ ও ডেকের সংস্থার কাজ শেষে আবার নতুন রূপে ইনশাল্লাহ এই নৌযানটা আপনাদের মাঝে লাইনে আসবে। তো দর্শক ভাইরা, আমরা দেখতেছি দ্বিতীয় তলাও একই পরিস্থিতি, আপনার রিপেয়ারিং ও কাজ চলতেছে খুব দুর্যোগভাবে। আমরা যেটুকু জানতে পারলাম 20 রোজানের মধ্যে ইনশাল্লাহ এই নৌযানটা রিপেয়ারিং ও সংস্থার কাজ শেষে আবার নতুন রূপে আপনার ইনশাল্লাহ লাইনে আসবে। তো দর্শক ভাইরা, আপনাদের আপনার খুব দুর্দান্তভাবে কাজ চলতেছে। আপনার বেশ রমজানের মধ্যে লঞ্চের কাজ শেষে আবার নতুন রূপে লাইনে আসবে।
তো দর্শক ভাইরা, আমি আর ভিডিওটা বেশি দীর্ঘ বড় করবো না। আপনারা ইনশাল্লাহ আমাদের পাশেই থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আমাদের চ্যানেলে এখনো নতুন যারা, দয়া করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আবার পরবর্তী ভিডিও ইনশাল্লাহ দেখা হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।